তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ১০১ পৃষ্ঠায় আজ করে দেব এই ৩ নম্বর অঙ্কটি এবং এই ২ এবং ৩ নম্বর, এই তিনটি অঙ্ক আজ করে দেব। তো প্রথমে দেখো, এখানে বলা হয়েছে একটি বাঁশের ৭-এর এক অংশ লাল ও ৭-এর ৩ অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? কেমন? তো এটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করো। কি বলা হয়েছে, একটি বাঁশের ৭-এর এক অংশ লাল, অর্থাৎ এই বাঁশটির ৭-এর এক অংশ মানে কি? ৭-এর এক অংশ মানে বাঁশটিকে আমরা ৭ ভাগ করেছি। বাঁশটিকে আমরা কয় ভাগ করব? ৭ ভাগ। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। এখন ৭-এর এক অংশ লাল মানে হলো এই যে এক অংশ, এই অংশ করা হয়েছে লাল। ৭-এর এক মানে হলো ৭ ভাগের এক ভাগ, এই ৭ ভাগের এক ভাগ করা হয়েছে লাল। কেমন? এরপর বলা হয়েছে যে ৭-এর ৩ অংশ, ৭-এর ৩ অংশ সবুজ, তাহলে এই এক অংশ সবুজ, এই এক অংশ সবুজ, এই এক অংশ সবুজ। ৭-এর ৩ মানে কি? ৭ ভাগে ৩ ভাগ, ৭ ভাগের ৩ ভাগ। কেমন? তাহলে ৭-এর এক অংশ মানে ৭ ভাগের এক ভাগ রং করেছে লাল, এবং ৭-এর ৩ মানে হলো ৭ ভাগের ৩ ভাগ রং করেছে সবুজ। ১, ২, ৩, এটা সবুজ করেছে আর এক ভাগ করেছে লাল। এখন বলা হয়েছে যে মোট কত অংশ রং করেছে, তাহলে মোট কত অংশ রং করা হয়েছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি চিত্রতে দেখতে পাচ্ছি ১, ২, ৩ আর এ ১, তাহলে কয়টা অংশ হলো? মোট ৪টি অংশ রং করা হয়েছে। তাহলে অঙ্কটা আমরা কিভাবে সাজিয়ে করব দেখো, লিখেছি একটি বাঁশের লাল রং করা হয়েছে ৭ ভাগের ১ অংশ, সবুজ রং করা হয়েছে ৭ ভাগের ৩ অংশ। কেমন? এখন আমরা যেহেতু বলা হয়েছে মোট কতটুকু রং করা হয়েছে, মোট মান কি? যোগ, তাহলে মোট রং করা হয়েছে ৭ ভাগের ১ যোগ ৭ ভাগের ৩ অংশ। এখন আমরা এটা যোগ করব। তাহলে এখানে সাধারণ এই ভগ্নাংশের সাধারণ যে হর ৭, অর্থাৎ এই ভগ্নাংশ ৭ আছে হর, এই ভগ্নাংশ ৭ আছে, যদি একই হর আছে সেক্ষেত্রে আমরা একটা সাধারণ হর লিখব, দুটি হরের সাধারণ হর মানে কমন যেটা, একটি ৭। এরপর আমরা কি করব, উপরে যে লব আছে লবগুলো আমরা যোগ করব, ১, এই যোগ চিহ্ন দেব, এই ৩ লিখব। এরপরে দেখো এখানে হবে ৭ আর ৩ আর ১ যোগ করলে কত হয়? ৪। তাহলে এই যে এই অংশটা হলো মোট রং করা হয়েছে। এরপর আমরা কি করব, উত্তর লিখব। উত্তর ৭-এর ৪ অংশ রং করা।